তুমি স্বর্ণা?
জি, আমি স্বর্ণা। আপনি বসুন, আপনাকে কিছু প্রশ্ন করি।
আচ্ছা বসুন।
তো রুবেল সাহেব, আপনি কি করেন?
আমি আমি মানুষ করি।
মানে?
মানে মানুষ বানানোর চেষ্টা করি। আমি ছোট ছোট বাচ্চাদের সাথে সময় কাটাই।
আপনি টিচার?
না না, আমার ভাগ্নে আছে না, আমার ভাগ্নের মোবাইলে কার্টুন চালাই দিই, ওই আমারে গুরু মানে।
মানে আপনি বেকার?
না না, আমি বেকার না, আমি হইলাম ফিউচার ডাক্তার। এখন আরাম করতেছি, প্রয়োজন আরাম না করার লাগে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কোনো খারাপ অভ্যাস আছে?
হ আছে তো।
কি?
বেশি ভালোবাসি মানুষ সহ্য করতে পারে না।
আর কিছু?
হ, আমি মাঝে মধ্যে ভাত খাওয়ার সময় সিরিয়ালও দেই।
আমি আপনাকে সিরিয়াস প্রশ্ন করতেছি, আপনি জামাই হিসাবে কেমন দাবি করেন?
খুব ভালো, আমি রেডিমেড জামাই, শুধু বিয়ে করে বসাই দিলেই হবো।
হুম, আপনি সংসারে কি কি কাজ পারেন?
রান্না করতে পারি না, কাপড়ও দিতে পারি না, কিন্তু সরি বলাতে এক্সপার্ট আমি।
আপনি কার্টুন দেখেন?
ওরে ভাই, ডোরেমন আমার গুরু, নোবিতা আর আমি এক হই, ফিলোসফি ফলো করি।
আপনি কি কখনো প্রেম করছেন?
হ।
কাকে?
আরে ছোটবেলায় ফেসবুক চালাইতাম, ফেসবুক প্রোফাইল থেকে এক মেয়ে আমার মেসেঞ্জারে নক দিছে, দিয়া কইতাছে আপনার ফেসবুক প্রোফাইলটা তো খুব সুন্দর হইছে। তখন আমি বুঝলাম মেয়েটা আমার ফেসবুক ছবি না, মনের ছবিটাও দেখছে।
কি এমন মজার ছবি ছিল আপনার প্রোফাইলে?
আরে গুগল থেকে নামানি এক ডিওজির ছবি।
ডিওজির ছবি মানে?
আপনি বুঝেন নাই, ডিওজি মানে ডগ, মানে বাংলায় যেটা কয় কুত্তা।
আপনি তো দেখি খুব আজব মানুষ, আমার সব কথার প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছেন।
আমি তো রাস্তায় ঘুরে যাই, আর কথা কথা না ঘুরাইলে কি প্রেম জমবো?
আমি যদি এখন চলে যাই?
তাইলে আমি বিল দেবো না।
বাহ, আপনি তো ভাই খুব প্রচুর কিপটা।
না, আমি টেস্ট করতেছি আপনি কতক্ষণ সহ্য করতে পারেন আমারে।
এটা কি ইন্টারভিউ নাকি প্রতিযোগিতা?
প্রেমে টিকে থাকার প্রতিযোগিতা।
আসলে এই ছেলেটা পাগল।
আরে না, আমি ভয় পাইছিলাম আপনি যদি বোরিং হন, এখন তো দেখি আপনি ঝাল মশলা, ঠিক আমার মতন ফাটাফাটি।
ঠিক আছে, আপনি পাস করছেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, প্রতিদিন যদি এরকম করে ঘুরিয়ে কথা বলেন আমি কিন্তু আপনাকে রিক্সা থেকে ফেলে দিব।
আমিও ওরকমই, কমুজে প্রেমে ধাক্কা খায় রিক্সা থেকে পড়ছি, তুমি ধাক্কা মারো নাই।